Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল। আজকের মার্কেটে পুরোপুরিভাবে মানে চারিদিক থেকে সেলিং হয়েছে এবং প্রত্যেকটা স্টকের মধ্যেই একটা ভালো রকম সেল অফ ছিল। আমি আমার 3-4 দিন আগের যে ভিডিও যদি আপনি দেখেন, বিশেষ করে বৃহস্পতিবার, শুক্রবার এই সময় যে ভিডিওটা বানিয়েছিলাম, আমি বলেছিলাম লাস্ট উইকে যে 6 তারিখের পর থেকে মার্কেটের টোটাল যে ফোর্সটা আছে তারা সবাই এসে কাজ করা শুরু করবে, বিশেষ করে এফআইআইরা। তো এফআইআইরা এলে তারপরে কিন্তু মার্কেটের মধ্যে আলাদা একটা রিজিম দেখা দেবে, রাইট? আমি এটা বলছি না যে মানে অনেকেই এটা মনে করছেন বা এক্সপেক্ট করছেন হয়তো যে এটা যে ভাইরাসটার কারণে মানে এই ফলটা হচ্ছে বা ভাইরাসের কারণে মার্কেটের মধ্যে একটা প্যানিক দেখা দিচ্ছে ইত্যাদি ইত্যাদি বিষয়। না, বিষয়টা সেরকম কিছু নয়। ভাইরাসের কারণে যদি এটা হতো তাহলে অ্যাক্রস the globe মানে প্রত্যেকটা কান্ট্রিজের মধ্যেই এই সেল অফটা দেখা দিত এবং যে ভাইরাসটার প্রভাব ঘটেছে সেটা কোভিডের থেকে অনেক কম, মানে তার যে প্রভাব সেটা অনেক বেশি, অনেক কম, তার স্প্রেড হওয়ার যে ক্ষমতা সেটাও অনেক কম, রাইট? তো সেই সমস্ত দিক থেকে ভাইরাসটা অতটা ক্ষতিকারক নয় যতটা প্যানিক লোকে ফিল করছে। সুতরাং ভাইরাসটাকে নিয়ে প্যানিক হওয়ার মতো এই মুহূর্তে কোনো কারণ আছে বলে আমি মনে করি না। আমি প্রচুর ডক্টরসের সাথেও কথা বলেছি এবং সেখান থেকে যেটা পেয়েছি যে না, this is normal. এই টাইমটাতে বা এই পিরিয়ডটাতে বিভিন্ন ভাইরাসের প্রকোপ ঘটে এবং এটা নতুন কোনো ভাইরাস নয়। সুতরাং এর প্রভাবে নিউমোনিয়া কিছুটা হয় বাচ্চাদের। তো সেটা নিয়ে মার্কেট যেভাবে প্যানিক দেখাচ্ছে বা অনেকে ভাইরাসের সাথে কোরিলেট করে মার্কেটের এই যে ফলটা সেটাকে যেভাবে প্রেজেন্ট করছেন, বিষয়টা সেরকম নয়। যদি বিষয়টা সেরকম হতো তাহলে পৃথিবীর সমস্ত কান্ট্রিজের মধ্যে এই প্যানিকটা দেখা দিত। আজকে পুরো পৃথিবীর মার্কেট যদি আপনি দেখেন, তিনটে মার্কেটে সব থেকে বড় ফল হয়েছে। একটা হচ্ছে সব থেকে বেশি হয়েছে ইন্ডিয়ান মার্কেট, তারপরে রয়েছে জাপান এবং তারপরে রয়েছে ফ্রান্সের মার্কেট। এছাড়া পৃথিবীর যত কান্ট্রি রয়েছে সমস্ত কান্ট্রির মার্কেট মোরাললেস আপ আছে, চায়না স্লাইডলি একটু ডাউন আছে। সুতরাং এটা ভাইরাসের কারণে সেটা নয়, একটা প্যানিক ক্রিয়েট করে সেখান থেকে ফের ফার্দার বাইংয়ের পসিবিলিটি হতে পারে, বা এমনও হতে পারে যে এখান থেকে একটা নতুন সেল অফের র্যালি শুরু হলো। আমি খুব বেশি সেল অফ বা খুব বেশি যে এই ফল করবে ফল করবে ইত্যাদি আমি করছি না, কারণ সেই কথাগুলো শুনলে অনেক সাবস্ক্রাইবার আছেন যারা ভয় পেয়ে যান, রীতিমতো বিভিন্ন রকম চিন্তা ভাবনা করতে শুরু করে দেন। আমার কাজটা হচ্ছে ইন্ট্রাডে ট্রেডারদের সাথে এই মুহূর্তে ডিসকাশন করা, কারণ আমি এই মুহূর্তে কোনো Swing trade করছি না। আমি মনেও করি না যে এটা সুইং ট্রেডিংয়ের টাইম বা এটা সময় বলে। তো সেই কারণের জন্য আমি আমার Swing trade স্টপ, আমার পোর্টফোলিও সেল অফ আমি অনেক দিন আগে করেছি, সেই বিষয়টা নিয়েও আমি আগেই ডিসকাশন করেছি। তো সুতরাং এই মুহূর্তে পজিশনাল স্লাইড অপশন নিয়ে কাজকর্ম করা এবং তাছাড়া intraday trading, এই দুটো কাজই আমি মানে এই মুহূর্তে করছি। আমি মনে করি that is the best thing to do at this moment, কারণ এই মুহূর্তে মার্কেটের মধ্যে ভোল্যাটিলিটি খুব বেশি। যদি আমি ওভারনাইট পজিশন হোল্ড করি, সেখানে পজিশনে যা খুশি তাই হতে পারে, রাইট? এটা সবসময় হয় না, বাট কিছু কিছু ফেজ থাকে, কিছু কিছু টাইম থাকে মার্কেটের, যে সময়ের মধ্যে এই টাইপের অ্যাক্টিভিটিসগুলো হয়। তো এখন যে পিরিয়ডটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই পিরিয়ডটার মধ্যে এই রকম একটা সিনারিওস তৈরি হবে বা এরকম একটা সিনারিওস রয়েছে, রাইট? দু চারটে স্টকের মধ্যে ভালো অপরচুনিটি দেখা দিতে পারে। এরকম নয় যে সব স্টকের মধ্যেই সেল অফ হবে, একদমই নয়। আজকের ডেটে যদি আপনি দেখেন, আইটিআই যে শেয়ারটা আছে সেটা আজকের এই রকম খারাপ মার্কেটেও 18%-এর কাছাকাছি বেড়েছে, রাইট? সুতরাং এরকম নয় যে সমস্ত স্টকের মধ্যেই ফল হচ্ছে, তবে বেশিরভাগ স্টকের মধ্যেই আজকের ডেটে আমরা ফল দেখেছি অ্যাক্রস অল the sectors, মানে যত সেক্টর দেখেছি সমস্ত সেক্টরের মধ্যেই এই ফলের তীব্রতাটা অনুভব করা গিয়েছে। মোস্ট অফ the stock মানে বেশ ভালো রকম ফল করেছে। নিফটি 500-এর যদি আপনি 500টা স্টক নেন, অর্থাৎ আমাদের এই শেয়ার বাজারের টপ 500টা কোম্পানিকে যদি নিই, তার মধ্যে 88টার বেশি কোম্পানি 5%-এর বেশি ফল করেছে, রাইট? আইটিসি আজকে অনেকটা ফল করেছে, এর রিজন আছে, ডিমার্জারের একটা কারণ রয়েছে এর মধ্যে। যাই হোক, আমি সেই বিষয়গুলো নিয়ে কথা বলছি না। আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি সেটা হচ্ছে আগামীকালের মার্কেটটা কেমন যেতে পারে। আজকের মার্কেটটা যে জায়গায় গিয়ে ক্লোজ হলো, তারপর থেকে আগামীকালের মার্কেটের জন্য তিনটে স্টেপ, রাইট? আমি যেভাবে বলি সেইভাবেই বলছি, তিনটে টোটাল স্টেপ আছে। একটা হচ্ছে গ্যাপ আপ ওপেনিং, সেকেন্ড হচ্ছে গ্যাপ ডাউন ওপেনিং, আর থার্ড হচ্ছে ফ্ল্যাট ওপেনিং, রাইট? যদি গ্যাপ আপ ওপেনিং হয় কালকে, তাহলে তারপরে আমরা একটা সেল অফ দেখব টিল 23,600-র লেভেল অবধি, রাইট? যদি কালকে গ্যাপ ডাউন ওপেনিং হয়, ডিপেন্ড করছে গ্যাপ ডাউনটা কোথায় হচ্ছে, বাট আমার যেটা ধারণা 23,450 থেকে 23,500-র মধ্যে একটা ভালো সাপোর্ট রয়েছে। যদি সেই সাপোর্ট বা সেই জোনটা ব্রেক করে নিফটি কোনো কারণে, তাহলে আপনি দেখতে পাবেন যে আরও বড় সেল অফ। কিন্তু এই ব্রেকটা কিভাবে হচ্ছে, কি প্রাইস অ্যাকশন থেকে ব্রেক হচ্ছে বা কীরকমভাবে এই ব্রেকটা হচ্ছে, that is important. যদি ব্রেকটা খুব স্ট্রংলি হয়, স্ট্রংলি বলার মানে হচ্ছে ওয়াই চেঞ্জেস হচ্ছে, তার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন যে ফিউচার ওয়াই চেঞ্জেস হচ্ছে, তার সাথে সাথে মোস্ট অফ the stock রেডে আসছে এবং তার সাথে কোনো দুটো চারটে সেক্টর এই ফলটাকে মানে কি বলবো মানে ফোর্স দিচ্ছে বা এই ফলটাতে পার্টিসিপেট করছে, তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু 23,500-র ব্রেক দেখতে পারেন। 23,500 থেকে ওই যে 23,450, এই লেভেলটা যদি ব্রেক করে তাহলে নিফটি কিন্তু অনেকটা অবধি ফল করবে এবং সেটা কিন্তু অনেক বেশি মারাত্মক হবে। বিশেষ করে যে সমস্ত মানে যারা পোর্টফোলিও হোল্ডার তারা অনেক বেশি প্যানিকড হয়ে যাবেন, রাইট? আমি কাউকে প্যানিক সেল করার অ্যাডভাইস দিচ্ছি না, তার কারণ বাইং সেলিং ইত্যাদিগুলো আপনারা আপনাদের মতো করে করবেন। আমি মানে অ্যাডভাইস দেওয়ার জন্য এলিজেবলও নই, because I am not a SEBI registered advisor or something like that, research analyst. But আমি যেটা করছি বা আমি যেভাবে চিন্তা ভাবনাটা করছি, আমি আমার চিন্তা ভাবনাটা শেয়ার করলাম। এরপরে যদি ফ্ল্যাট ওপেনিং হয় আগামীকাল, তাহলে আপনি যেটা দেখতে পাবেন 23,800 অবধি একটা উপরের দিকে র্যালি দেখতে পেতে পারেন সেকেন্ড হাফের দিকে। আর আপনি না হলে এর একটা ফল দেখতে পারেন। কিন্তু এই যে ফল বা আমি র্যালি যেটার কথাই বলি না কেন, পুরো মার্কেটের মধ্যে যেহেতু একটা প্যানিক এনভায়রনমেন্ট রয়েছে, সো উপর থেকে সেল অফ হওয়ার চান্সেস অনেক বেশি। যদি কোথাও বাউন্স ব্যাক নেয় তাহলে আপনি সেটা বৃহস্পতিবার বা শুক্রবার দিন বাউন্স ব্যাকটা ফিল করলেও করতে পারেন। এটা হচ্ছে সিনারিও। কারেন্টলি মার্কেটে কী রিজনের জন্য প্যানিক হয়েছে এটা নিয়ে প্রত্যেকেই ইনভেস্টিগেশন করছেন, বাট এই মুহূর্তে আপনি কোনো রিজন খুঁজে পাবেন না। যখন রিজন খুঁজে পাওয়া যায় না, কোনো না কোনো রিজনকে আমরা জোর করে বলি যে এটার জন্যই এই জিনিসটা হয়েছে। বাট বিশেষ করে মানে আজকের মার্কেটের জন্য এই যে সেল অফটা, এটা আমার মনে হয় যে এটা হচ্ছে, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিমত, এটা হচ্ছে জাস্ট নিছক একটা FII সেলিং অ্যাক্টিভিটি। এর মধ্যে কোনো বড় ফান্ডামেন্টাল চেঞ্জেস বা বড় কোনো ফান্ডামেন্টালি এই যে মানে ভাইরাসের কথা বলা হচ্ছে বা অন্য কোনো তত্ত্ব দেওয়া হচ্ছে সেরকম কিছু আছে বলে আমার অ্যাটলিস্ট এই মুহূর্তে মনে হচ্ছে না। যদি আমি কোনো ইনফরমেশন পাই বা সেরকম আমার যদি কিছু মনে হয় তাহলে আমি আমার নেক্সট ভিডিওতে জানাবো। আশা করি এই ভিডিওটা আপনাকে কিছুটা হেল্প করবে এই রকম টাইপের মার্কেট বুঝতে এবং আগামীকালের প্রিপারেশনের জন্য ভালো করে অবজার্ভ করবেন। যারা অপশনে কাজ করছেন বা ইন্ট্রাডেতে কাজ করছেন, 23,450 থেকে 23,500 লেভেলটা এই জোনটাকে ব্রেক করছে না এই জোনটা থেকে বাউন্স নিচ্ছে, এই বাউন্স নেবে নাকি ব্রেক করবে সেগুলো বোঝার জন্য বিস্তর স্টাডি করতে হয়। সেগুলোর জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ে আছে, ডিফারেন্ট ডিফারেন্ট মেকানিজম আছে। ওয়াই একটা পার্ট, ফিউচার ওয়াই একটা পার্ট, অপশন ওয়াই একটা পার্ট, তো ইত্যাদি বিভিন্ন জিনিসপত্র দেখে আপনি সেই জায়গাটাতে ট্রেড নিতে পারেন। আর মানে এই মুহূর্তে মার্কেটের মধ্যে একটা মানে বেশ বড় রকম প্যানিক এনভায়রনমেন্ট কাজ করছে, যদিও আমি এখন অবধি কোনো ডেটা দেখিনি ইন the sense FII কতটা সেল করেছে বা ডিআইআই কতটা বাই করেছে, কি হয়েছে, সেই ডেটাটা এখনও অবধি আমি এখনও দেখিনি, দেখলে আরও বেটার ওয়েতে অ্যানালাইজ করা যাবে। যাই হোক, এখন যেটা বিষয় সেটা হচ্ছে সেল অফ তো হয়েছে, সেল অফ রয়েছে এবং এই সেল অফটা আরও কিছুটা কন্টিনিউ করা উচিত। কিছুটা কন্টিনিউ বলার অর্থ এই নয় যে কাল সকালে ফল করবে, পরশু সকালে ফল করবে বা কিছু। আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এই যে মানে ভাইবটা রয়েছে, এই ভাইবটা বা সেল অফের যে ভাইবটা, অ্যাগ্রেসিভ বাইং না করে সেল অফের যে ভাইবটা, এই ভাইবটা বজায় থাকবে আরও কিছুদিন। এখান থেকে যদি মার্কেটকে ঘুরতে হয় বা মার্কেটকে যদি একটা বাউন্স নিয়ে উপরে যেতে হয়, তাহলে সবার প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে IT সেক্টরের রেজাল্ট। IT সেক্টরের কোয়ার্টারলি রেজাল্ট এরপরে রিলিজ হবে। যদি একমাত্র IT sector quarterly result ভালো দিতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে কিন্তু একটা র্যালি দেখতে পাবো। আদারওয়াইজ এখানে কিন্তু প্রচুর প্রবলেমস আসতে চলেছে, because আমরা একটা আর্নিং সিজনের মধ্যে দিয়ে যাব এবং আর্নিং টাইমের মধ্যে দিয়ে যাব এই January to mid of February এর মধ্যে। যদি কোয়ার্টারলি রেজাল্ট খারাপ দেয় প্রত্যেকটা কোম্পানি আবার এই কোয়ার্টারে, তাহলে কিন্তু মার্কেটের মধ্যে ভালো রকম একটা সেল অফ তৈরি হতে পারে উইথ রেসপেক্ট টু তার ম্যানেজমেন্ট কমেন্ট্রি। অর্থাৎ কোনো কোম্পানির ম্যানেজমেন্ট কি বলছেন তার ওপর বেস করে এরপরে মার্কেট কিন্তু একটা ডিসিসিভ মানে একটা স্টেপস নেবে। সেটা এখান থেকে বাউন্স ব্যাক হতে পারে, সেটা এখান থেকে ফল হতে পারে। কি হবে সেটা নির্ভর করছে হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট, তার সাথে সাথে ম্যানেজমেন্টের কমেন্ট্রির ওপর। আশা করি বোঝাতে পারলাম। যেমন যেমন কোয়ার্টারলি রেজাল্ট এবং ম্যানেজমেন্ট কমেন্ট্রিগুলো আসতে থাকবে এবং আগামী দিনে যেমন সিচুয়েশনস আসতে থাকবে সেই অনুযায়ী আমি আপনাদের আপডেট দেবো। আপাতত এইটুকু বলতে পারি যে মার্কেটের মধ্যে একটা প্রেশার তৈরি হয়েছে এবং এই প্রেশারটা কিছুদিন আরও বজায় থাকবে। যে কথাটা ওই যেদিন আয়শা মোটরের রেজাল্ট বেরিয়েছিল বা যে অটো সেক্টরের একটা বেশ ভালো র্যালি হয়েছিল, তখন যে কথাটা বলেছিলাম যে এই র্যালিটা সাস্টেন করার চান্সেস অনেক কম, তার কারণ হচ্ছে যে অ্যামাউন্ট অফ মানে গ্রোথ দেখিয়েছে সেই গ্রোথটা খুব বেশি অ্যামাউন্ট নয়, সেটা ট্র্যাপ করার জন্য ভালো অ্যামাউন্ট, বাট সেই জায়গা থেকে যে বিশাল বড় বুলিশ হবে সেই চান্সেসটা অনেক কম ছিল। যাই হোক, এখানে যদি একটা বড় অ্যাকুমুলেশন হয় তাহলে তারপর থেকে আমরা একটা র্যালি উপরের দিকে দেখতে পাবো। যেমন যেমন সিচুয়েশনস হবে আমি সেই অনুযায়ী আপনাদের আপডেট দেবো। আপাতত মার্কেটের মধ্যে আমিও একটু কনফিউজড এবং মার্কেটও একটু কনফিউজড, কী রিজনে কী কারণে কি হচ্ছে সেটা বলে বোঝানো যাচ্ছে না বা আমি নিজেও বুঝতে পারছি না। একটা কথা বলতে পারি যে 6 তারিখের দিকে FII এসে যে বড় একটা সেলিং করবে এই বিষয়টা মোরাললেস প্রেডিক্ট করা গিয়েছিল বা এটা অনেকেই জানতো এবং আমি সেটা কিছুটা আভাসও দিয়েছিলাম। আমার যদি আপনি একটু 2-3 দিন আগের পুরনো ভিডিও দেখেন সেখানে দেখতে পাবেন, রাইট? তো এরপরে এখান থেকে বাইং হবে কিনা সেটা নির্ভর করছে হচ্ছে আগামীকালের উপর এবং আগামীকাল বিশেষ করে আজকে রাত্রে ইউএস মার্কেট কেমন যায় তার ওপর। এবং 20 তারিখের দিকে অর্থাৎ 20th জানুয়ারি একটা বড় ইভেন্ট আসছে, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প মসনদে বসছেন। তিনি বসে কিন্তু বেশ ভালো রকম ড্রাস্টিক কিছু পলিসি রিলেটেড পরিবর্তন ঘটাবেন, যে পরিবর্তনটা গ্লোবাল ইকোনমি থেকে শুরু করে গ্লোবালি যত শেয়ার মার্কেটগুলো রয়েছে, গ্লোবাল জিওপলিটিক্যাল যে সিনারিওস রয়েছে, সেই সমস্ত কিছুতে একটা বেশ বড় রকম ডিসরাপশন আসতে চলেছে। সেই ডিসরাপশনগুলো নিয়ে আমি আগামী দিনে আবার ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে আপাতত এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.